নেককার দিনদার বউ চাইও একজনের কাছে তিনি কে দেখুন পৃথিবীতে অনেক কিছু মানুষ না চাইতে পেয়ে যায় বাট দুটি জিনিস আল্লাহর কাছে চাইতে হয় এক নেক স্ত্রী দুই হচ্ছে নেক সন্তান রব্বি হাবলি মিনা সলে হে আল্লাহ কাছে চাইবেন জেলা তুমি আমাকে ভালো বউ দাও তুমি আমাকে ভালো স্ত্রী দান করো তুমি আমাকে নেক সন্তান দান করো এই দোয়াটা করলে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে একবার নবীজি সাহাবা একরামদের মাঝলি বসে আছেন যেমন ভাবে আমি আপনাদের সামনে বসে আছি নবীজির সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাবা এসে বলল ইয়া ইয়া হু ডু লাভ মোস্ট হে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষতা মনে করা হতো যে বউকে ভালোবাসাকে বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে নবীজি সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন সাহাবাহাম শোনো ওহেব আর আমি নবী আমার স্ত্রী আ এসাকে সবচাইতে বেশি ভালোবাসি সুমান আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নাম্বার হাদিস দুই নাম্বার হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস যতগুলো হাদিস বলবো তার মাঝে একটা অসাধারণ হারিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি আমরা বড় খ্যাত আনস্মার্ট কি যে বোঝে না তাও বোঝে না তাও যে বোঝে না তাও বোঝে না আমাদের অবস্থা হচ্ছে এইরকম এই যে আমরা হুজুররা যারা একটু স্মার্ট হয়ে চলা ট্রাই করি আমরা যারা একটু যুবকদের সঙ্গে তাল মিলিয়ে চলি যুবকদেরকে মোটিভেট করি আমাদেরকে নিয়েও ফেসবুকে অনলাইনে ইউটিউবে মারামারি আজ না ট্রলের কোনো শেষ নাই আপনি ইসলামের কাজ করবেন যুবকরা আপনাকে ভালোবাসবে আপনার মিলিয়নস অফ ইয়াং পিপল ফলোয়ার হবে আর আপনি ট্রলের শিকার হবেন না ইটস কোয়াইট ইম্পসিবল এটা হতেই পারে না বাংলাদেশের সবচেয়েতে যাকে ট্রল করা হয়েছে হচ্ছে মিজানুর রহমান আজহারি আর এখন সবচেয়ে বড় সেলিব্রিটি বাংলাদেশ যার নাম সে হচ্ছে মিজান রহমান আজদাই ঠিক আছে না কথাটা প্রিয় ভাইরা ট্রল করে কোনো লাভ হয় না তো দেখেন যেটা বলছিলাম স্মার্ট হতে হবে আজকালকার এত যদি কেউ বলে যাচ্ছা তোর স্বামী কেমন রে শালা একটা বাপা এর মতো বদমাইশ কেউ নাই মনে রাখবেন একটা কথা যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে তার নবীজির খাঁটি উম্মত হয়ে যাবে সুমান আল্লাহ পর নবীজি কতটা রোমান্টিক ছিলেন কতটা সুন্দর ব্যবহার তার ছিল একবার যুদ্ধ করে নবীজি ফিরে আসছিলেন বাসার দিকে সমস্ত সাহাবায়করা নবীর সঙ্গে আছেন হঠাৎ করে নবীজি বললেন তোমরা সবাই যাও সামনে আগাও আমি আর আয়েসা সবার পেছনে আসব। যখন সব সাহাবা দূরে চলে গিয়েছে একদম দূরে তখন আয়েসাকে বলছে নবীজি বলছেন আয়েসা চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি ওই যে সামনে একটা পিলার দেখছো না বিশাল বড় লম্বা পিলার তুমিও দৌড়াবা আমিও দৌড়াবো দেখবো যে কে আগে যেতে পারে পরে নবীজি দৌড়ের প্রতিযোগিতা করছেন আর আজকে যদি হুজুরের হুজুর বলো চলো একটু ঘুরে আসি ঘুরা করি বস চুপ করে বাড়ির মধ্যে বসে থাক এরকম আমরা খ্যাত আমরা রোমান্টিকনেস বুঝি না তো নবীজি বলেন চলো দৌড়াই এবার নবীজি দৌড়াতে শুরু করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুজন দৌড়াচ্ছে কিন্তু আ এশ্বরদি আল্লাহ আনহা একটু স্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়েশর থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মোটা সে পেছনে থাকে তো হাদিসে এসেছে আশ্বরদি আল্লাহ তালা আনহা নবীজির চাইতে আরও সামনে এগিয়ে গেলেন নবীজি আসার আগেই আশ্বরদ্দীয় তাল আনহা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাঁপাতে হাঁপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন না আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন সোমান আল্লাহ পড়েন রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসা কাকে বলে আবার আর একটা হাদিসে আসছে এইটা হওয়ার পরে আরো অনেক দিন পরে নবী যে আবার যুদ্ধ থেকে বাসায় ফিরছেন এবার আস্লাহ তাল আনা বলছেন নবী চলেন আজকে আবার হয়ে যাক দেখি কে পারে আজকে আগের বার কে জিতেছিল আবার বলেন আগের বার কে জিতেছিল তো নবীজি বলছে আগের বার হারছি আবার যদি আজকে হারিয়ে মান সম্মান থাকবে না তো নবীজি বলছে ঠিক আছে চলো আজকে আমরা আবার ট্রাই করি লেটস গো শুরু করো চলো যাই এবার দুইজন দৌড়াতে শুরু করছে কিন্তু হাদিসে এসেছে এবার আসা রোদি অল আনা আগের বারের চাইতে এবার একটু হয়ে গিয়েছেন একটু মোটা হয়ে গিয়েছে তো যখন দৌড়াতে শুরু করেছে নবীজি একটু সামনে এগিয়ে গিয়েছে আর দৌড়ে গিয়ে ওই খুঁটিকে ছুঁয়ে বলছে আসা বিতিলকা আগের বার আগের বার তুমি আমারে হারাইছো আজ আমি তোমারে হারাই দিলাম এই যে খুন সুটি ভালোবাসা এটা স্বামী স্ত্রীর মাঝে রাখার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই এজন্য জন্য এই হাদিস থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে আর সে আজিম থেকে খুশি হয়ে যায় একজন জবান খুলে বলে তিনি তাহলে বোঝা গেল নবীজি আয়েশাকে খুব কম ভালোবাসতেন খুব কম ভালোবাসতেন তো তোমাদের যখন বউটো হবে তোমরা খ্যাত হবা না রোমান্টিক হবা লজ্জা পায় দেখছি এখনই লজ্জা পায় বলেন খ্যাত হবেন না রোমান্টিক হবেন আন রোমান্টিক ছিলেন না রোমান্টিক ছিলেন আমাদের সবাইকে নবীজির মতো স্বামী তৌফিক দান আমি এবার আর মজার হাদিস শোন আচ্ছা বলেন তো আফ্রিকার মানুষ দেখতে অনেক ফর্সা হয় তাই না ভাই তারা হয় নিগ্র অনেক কালো হয় এটা আল্লাহর সৃষ্টি এখানে হাসার কোনো কারণ নেই তারা হচ্ছে নিগ্র জাতি অনেক কালো হয় তো আরবে মাঝে মাঝে ইথুপিয়ার লোকেরা আসতো কালো দেখতে তারা তার বিভিন্ন খেলা দেখা তো খেলা যেটাকে আমরা বলি সার্কাস আমরা বলি কি তৎকালীন সময়ের সার্কাস ছিল তরবারি দিয়ে খেলা কি দিয়ে খেলা তরবারি দিয়ে তো হাদিসে এসেছে একবার তরবারি দিয়ে হাফসিরা খেলছিল ইথুপিয়ার লোকেরা খেলছিল এটা হচ্ছে ঘর এটা হচ্ছে জানালা এটা কি ভাই জানালা তো মাঠে খেলছে খেলছে মাঠে তো যখন আমরা বাড়ি মারি একটা সঙ্গে একটা আওয়াজ আছে না নাই তো আওয়াজ শুনে আয়সা বলছে নবী হে আমি দেখতে চাই আমার বড্ড মন চাচ্ছি চলো না নিয়ে যান আমাকে চলো একটু ঘুরে আসি তো নবীজি কত ভালোবাসা দেখেন কত সুন্দর হাদিস নবীজি বলছে ঠিক আছে যদি তুমি পর্দা উঠে উঠায় দাও বা জানালা খুলে দাও তবে তোমাকে মাঠ থেকে মানুষ দেখতে পারে আর স্ত্রীকে কেউ দেখবে এটা কোনো স্বামী কি সহ্য করতে পারে বাংলাদেশে পারে বাংলাদেশে সবই সম্ভব আজকাল দেখবেন বাংলাদেশে স্বামী স্ত্রী মার্শাল ব্লক চলতেছে ধুমাইয়া বউরে দেখা আরামে মানে বউটা হচ্ছে তার ইনকামের সোর্স বইয়ের রূপ দেখাবে টাকা আসবে না পড়লেন না আপনারা তোমাদেরকে সবাই কি বলছে যুবক ভাইরা শোনো জীবনে হালাল ভাবে এত টাকা কামাবা এত টাকা কামাবা যেন স্ত্রীকে দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতে না হয় ঠিক আছে বলো যুবক ভাইরা এত টাকা কামাতে হবে তোমাকে খালি বৌরে দেখায় দেখে ব্লগ করে বেড়াচ্ছে এটা বড় মারাত্মক ফেত না এটা আমার বউ আমি দেখব পৃথিবীর কেউ আমার বউকে দেখার অধিকার রাখে এবার দেখেন আমা আমার দিকে তাগান হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে প্র্যাকটিক্যালি এটা হচ্ছে জানালা এটা হচ্ছে মাঠ তো নবীজি যেটা করলেন জানালার কাছে এসে নবীজি দাঁড়ালেন নবীন আয়সাতে একটু লম্বা নবী নবীতে একটু ছোট ছিল যখন নবীজি দাঁড়াইছেন পায়ের যে গোড়ালি আছে এটা উঠায় দিয়েছেন ফলে লম্বা একটু কম হবে না বেশি হবে লম্বা কম হবে না বেশি হবে নবীজি পায়ের উপরে ভর করে লম্বা হয়ে দাঁড়াইছেন খুব ভালো করে বুঝবেন হাদিসটার অর্থ কি আর আয়েশা দিয়ে আল্লাহ ঠিক নবীজির ঘাড়ের পেছনে মাথা দিয়েছেন পুরো বডি নবীজির সামনে শুধুমাত্র পিঠের এখান থেকে আয়েশার চোখ দেখা যাচ্ছে চোখ দেখিয়ে আয়েশা দেখছে খেলা কেমন হচ্ছে অনেকক্ষণ দেখেছে খেলা নবীজি বলছেন আয়েশা মন ভরছে নাকি আরো দেখবা বলছে নবী আমি আরো দেখব আপনি আরো আর একটু দাঁড়ান যতক্ষণ পর্যন্ত আয়েশার মন ভরে নাই ততক্ষণ পর্যন্ত নবীজি পাটা এমন করে উঁচু করে দাঁড়িয়ে আয়েশার মনোরঞ্জন করেছে ভালোবাসা কাকে বলো হ্যাঁ কত সুন্দর ভালোবাসা আর একটা হাদিসে এসেছে এটা কি এইটা কি ভাই পানি খাবো ওইটা একটা বাহানা ছিল একটা হাদিসও আছে এখানে দেখেন কত সুন্দর হাদিস আয়েশা এখান থেকে পানি পান করেছেন নবীজি আয়েশার সামনে ঠিক ওই মুহূর্তে গ্লাসটা নিয়ে আয়েশা যেখান থেকে মুখ লাগিয়ে পানি পান করেছে নবীজি সেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন সুমন না কি সুন্দর ভালোবাসার বহি প্রকাশ আর একটা হাদিসে এসেছে আমি আগে বলেছিলাম যখন বিয়ে হয়েছিল আয়েশা বয়স কি বেশি ছিল না কম ছিল আরও জোরে কম না বেশি দেখবেন যাদের বয়স কম ম্যাচিউরিটি কম বয়স কম কাজের দক্ষতা কম কথা ঠিক আছে না প্রিয় ভাইরা দক্ষতা কম তো যখন প্রথম বিয়ে করে আসছেন বাসায় রান্না করতে পারে না ভাত রান্না করতে পারে না রুটি বানাইতে পারে না তো নবীজি এতটা ভালোবাসতেন শুরুর দিকে নবীজি নিজেই আটা নবীজি ঠিকঠাক করে আটা ছিনতেন এবং নবীজি নিজেই আয়সাকে রুটি কেমন করে বানাতে হয় হাতে হাতে দিতেন সবানো এই এজন্য যুবক ভাইরা যারা এসেছে আমরা এই হাদিস গ্রহ থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আজ থেকে আমরা বয়ের সময় খাসটা মাসটা করবো কোনো ভালোবাসা হবেই না এটা শিখলেন নাকি আপনারা ভালোবাসবেন তো ইনশাআল্লাহ আল্লাহ অনেক ইংশাল্লাহ বলতে লজ্জা পাচ্ছে বলেন ইংশা আল্লাহ নবীশ যেমন আয়সাকে ভালোবাসতে আমাদের সবাই কি সেইভাবে স্ত্রীদেরকে ভালোবাসার তৌফিক দান করুন সকলে মন খুলে পড়া আমের আরো জোরে সোরে পড়া আমের এবার আসেন এক ঘটনা আয়সার জীবন কথা বলতে গেলে একটি ঘটনা আপনাকে জানতে হবে এটা নাম হচ্ছে ইফকের ঘটনা এটা নাম কি ইফ্ক বলেন কিসের ঘটনা ইফকের ঘটনা এটা আমরা একদম শেষের দিকে আছি আমরা একটু পরেই শেষ করে আমরা দোয়া করে দিব আপনার সবাই বিরক্ত হয়ে গেছে নাকি প্রিয় ভাইরা বিরক্ত হয়ে গেছে নাকি আপনারা তাকবীর দেন লি তাকবীর ইফ মানে হচ্ছে অপবাদ যাওয়া অপবাদ মাঝে মাঝে মিথ্যা অপবাদ আমাদের নামে আস না নাই মাঝে মাঝে নিজের নামে এমন কিছু শুনি যা আমি নিজেই জানি না বন্ধু বান্ধবরা কি কিরে তুই নাকি তিনটা প্রেম করিস কি বেটা আমি মেয়ে খুঁজে পাচ্ছি বিয়ে খোলা তুই তিনটা প্রেম পাই দেখবেন মাঝে মাঝে আমরা এমন কিছু শুনি যা আমরা নিজেদের জানি না তো অপবাদ এটা হচ্ছে অপবাদের ঘটনা হাদিসটা ভালো করে শুনবো একবার আয়স রদি আল্লাহ তালা আনহা নবীজির সঙ্গে ফিরে আসছিলেন ঘুরতে গিয়েছিলেন ঘোড়া থেকে ফিরে আসছিলেন হঠাৎ করে প্রকৃতির ডাকে সারা দেওয়ার জন্য আয়স রদি আল্লাহ তালা আনহা উঠ থেকে নামলেন উঠ এখন চলে বাস এখন আছে কার এখন আছে বাইক তৎকালীন সময় চলে দুইটা জিনিস এক হচ্ছে ঘোড়া আর একটা উঠ তো উটের উপরে সব একটা হাউ দাচ এটা হচ্ছে আরবি শব্দটা বাংলা হচ্ছে পালকি এটা নাম কি আগের যুগে বিয়ে হতো কিসে চড়ে পালকিতে চড়ে তো আয়সর আনহা পালকিতে ছিলেন প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য পালকি থেকে নেমেছেন যখন নেমে গিয়েছেন যখন ফিরে আসবে তখন দেখছেন যে একটা গলায় লকেট ছিল লকেটটা নাই তিনি আবার গিয়েছেন লকেট খুঁজবার জন্য লকেট খুঁজতে খুঁজতে এত দেরি হয়ে গিয়েছে যে পুরো কা আবার ফিরে চলে গিয়েছে এখন বলবেন হুজুর যারা উট ছিল তারা তো অবশ্যই বুঝবে কারণ একটা মানুষ উঠলে উঠের যে বোঝা এটা হালকা হয় না ভারী হয় এর ব্যাখ্যা হচ্ছে এই যে আয়েশা অনেক চিকন ছিলেন স্লিম ছিলেন ফলে উঠে উঠলেও আহামনি বোঝা দেবো একরা মনে করছে অবশ্যই উঠে গিয়েছে তারা ফিরে আসছে তো আয়েশা যখন ফিরে এসেছে দেখছে উঠ নাই কাফেলা আর নেই তখন তিনি ভাবলেন যে আমি এখানে অপেক্ষা করি একটু পরে নবী করিম সালাম অবশ্যই একজন লোক পাঠাবেন আমাকে নেওয়ার জন্য তিনি আসলেন দেখলেন যে মরুভূমির মাঝখানে একজন মেয়ে কাপড় মুড়িতে শুয়ে আছেন যখনই তিনি মুখ খুলেছেন কাপড় হটিয়েছেন তিনি বুঝতে পারেন হচ্ছে নবিজরে একমাত্র কুমারী স্ত্রী আয়শার দি আল্লাহতালা আনহা তিনি বলতে শুয়ে করলেন ইন্না আলিল্লা ইন্না আলিল্লাহ ইন্না আলিল্লাহ এটা কি হয়ে গেল মরুভূমির মাঝখানে আপনি শুয়ে আছেন কোন কথা বললেন না চুপচাপ উটের পিঠে আয়শারোদি আল্লাহ তালা আনহা বসলেন তিনি নিজে হাত দিয়ে ধরে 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 তেনাকে ফিরিয়ে নিয়ে আসলেন এদিকে মোনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনি উবাই ইবনু শুরু করে দিল অপবাদ গোটা আরবে ছড়িয়ে দিল যে মোহাম্মদের স্ত্রী আয়েশা অমক ছেলের সাথে তার নাম সফন ইবনে মোয়াত্তাল জেনা করে বাসায় ফিরে এসেছে না উজুবিল্লা পড়লেন না অপবাদ কত পুত পবিত্র নারীকে অপবাদ দিয়েছেন চিন্তা করতে পারেন এদেশ আমি জানতাম না রিসেন্টলি আমি খুব ভালো করে পড়েছি হাদিসটা নিয়ে তো কি হয় বলবো হাদিসটা অনেক কষ্টের হাদিস এবং অনেক শিক্ষা আছে হাদিসের কিন্তু যার ব্যাপারে এত বড় অপবাদ জানেই না তার নাম হচ্ছে না জানেই না এই রোমটটা ছড়াতে ছড়াতে পুরো আরো একটা গম্ভীর হয়ে গেল মারাত্মক একটা অবস্থা তৈরি হয়ে গেল এমন একটা অবস্থা হয়ে গেল যা এসার আত্মীয় স্বজনরাও এটা বিশ্বাস করতে শুরু করলো না পড়লেন না ইস এই জন্য প্রিয় ভাইরা একটা কথা মনে রাখবেন রক্তের মানুষ রক্তের মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় পৃথিবীতে সবচেয়ে মানুষ প্রতারিত হয় রক্তের মানুষের দ্বারা এই জন্য আমি সবসময় বলি পর মানুষের কষ্টে ভাবার সময় আমার কাছে নাই কারণ আমার রক্তের মানুষ আমাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে তার কাছে পর মানুষের কষ্ট দাম আমার কাছে নাই ঠেকে না যুবক ভাঙারা মানুষ রক্তের মানুষের দ্বারা সবচেয়ে বেশি কষ্ট পায় তো দেখেন নবীজি এমন একটা অবস্থা তৈরি হয়ে গেল নিজে আয়েশার কাছে আসলেন আয়েশা তুমি যদি ভুল কিছু করে থাকো তুমি তবা করে নাও এইটা শুনে আয়েশার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল আহা হা নবীজ আমাকে ভুল বুঝলেন নবীজি আমাকে তবা করতে বলছেন আমি তো ভুলই করি না আমি তাকিসের জন্য করবো এখান থেকে আয়েশা অসহায় নবীজি বসে আছেন আবু বকর বসে আছে আব্বা যান একটু বলেন না নবীজিকে আমি তো এই কাজ করি নাই আম্মা জান একটু বোঝান না বলছে আমরা কি বোঝাবো আমাদের বলার কিছু নাই তার মানে বোঝা গেল অপবাদ বড় মারাত্মক খারাপ জিনিস তবে একটা কথা মাথায় রাখবেন দুটি কথা মাথায় রাখবেন যে বলেন কয়টা এটা বড় মারাত্মক কথা আগে দেন দেন মাইন্ডসেট ফ্রেশ করে এক নাম্বার কথা হচ্ছে কখনো মানুষের কাছে নিজেকে আহামরি ব্যাখ্যা দিবেন না মনে রাখবেন যে আপনাকে ভালোবাসে তাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই সে আপনার চোখ দেখলেই ব্যাখ্যা বুঝে যাবে আর যে আপনাকে ভালোবাসে না তাকে আপনি ইতিহাস এবং রচনা গ্রন্থ লিখে ব্যাখ্যা দিল সে আপনাকে বুঝবে না কারণ সে আপনাকে ভালোবাসে না কথা ঠিক বলেন যুবক ভাইয়েরা এক নাম্বার কথা দুই নাম্বার কথা যখন আপনাকে কেউ ছেড়ে চলে যাবে তাকে সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় দেবেন আর বলবেন একটা কথা তুমি যদি আমাকে পছন্দ না করো তুমি যদি আমার সঙ্গে থাকতে না চাও আমিও তোমার সঙ্গে থাকতে রাজি নই এর কারণ যে থাকতে চায় সে থাকার কারণ খুঁজে বের করে আর যে যেতে চায় সে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করে আমি সেদিনকে একটা কথা শুনছিলাম মারাত্মক কথা জো মেরা নেহি ম্যা ভি উস্কা নেহি আগার আপ মেরা হোনা নেহি চাতে তো ম্যা ভি আপকা হোনা নেহি চাতে কথা ঠিক না বলুন যুবক ভাইরা থাকতে চাইলে থাকো না থাকতে চাইলে সালাম আলবিদা কাউকে ধরে রাখবেন না মনে রাখবেন ব্যক্তিত্ব বোধ যার আছে সে কখনো হাত ধরে কখনো ধরে রাখে না বরং সে বলে যে আমার সে তো আমারই থাকবে তাকে বোঝাবার কোনো প্রয়োজন হবে না যুবক ভাইরা কথা বলেন ঠিক কিনা তো আয়েশা বুঝে গেলেন যে ব্যাখ্যা করে কোনো লাভ নাই আল্লাহ যদি আমাকে সঠিক জানে দুনিয়ার কে কি ভাবলো আই দেখার সময় নেই যেই ভরসা সেই কাজ যেই ভরসা সেই কাজ এবার আয়েশার চরিত্রকে পবিত্র করবার জন্য আল্লাহ তালা নিজেই কোন আয়াতকে নাজিল করে দিলেন সুবহানাল্লাহ পড়া আল্লাহ বললেন ইন্নাাল্লাযীনা জাউ বিল লা তাহসাবূহ শাররাল্লাকুম আল্লাহ বললেন মুমিনরা সোনম তোমাদের ভিতর থেকে একটা দল আয়েশার ব্যাপারে মিথ্যা অপবাদ নিয়ে আসছে লা তাহসাবূহ শাররাল্লাকুম তোমরা এটাকে সব দিক থেকে খারাপ মনে করে ফেলো না বল হুয়া খায়রুল্লাকুম বড়খানে একটা কলান আছে কলানটা কি মিথ্যা অপবাদ দিয়েছে বিধায়ক তো আয়েশার ব্যাপারে আয়াত নাজিল করেছে একজন তিনি কে অপবাদ না দিলে আয়াত কি নাজিল হতো কথা বোঝে নাই অপবাদ না দিলে আয়াত কি নাজিল হতো ইন এ সেন্স এখানে একটা গুড সাইড আছে পজিটিভ সাইড আছে যে আল্লাহ নিজেই আয়াত নাজিল করেছেন আল্লাহ বলছেন শোনো অস বাতুম মিংকুম তোমাদের মাঝে একটা দল মৃত্যকবাদ নিয়ে এসেছে লাতাসাবুহু সরুল্লাহুম বাল্হু হইরুল্লাহকুম এটা সব দিক থেকে খারাপ নয় এটা কিছু দিক থেকে ভালো আছে লিকুল লিম্বরি মিন হুম ম্যাকটাসাবার্মিনাল ইফ যার যেই পরিমাণ গুনাহ করা দরকার ছিল সে সেই পরিমাণ করে ফেলেছে ওয়াল্লা দি তাওয়াল্লা কিবরহু মিন হুম লাহু আদাবুন এবং যেই ব্যক্তি রুমোরটাকে ছড়াতে সবচেয়েতে বেশি কাজ করেছে তার জন্য কেমতের কঠিন ময়দানে আজাবকে তৈরি করে রেখেছে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আয়াত নাজিল হওয়ার পরে নবী অনেক খুশি হলেন শেষের দিকে আছি এটা আমার শেষের কথা তো এবার আবু বকর বলছে আমাজ যাও নবীর কাছে গিয়ে শুক্রিয়া আদায় করো যে আয়াত নাজিল হয়েছে এবার একটা কথা শুন আয়েশা বলছে কেন নবীর কাছে কেন শুক্রিয়া আদায় করবে আমাকে আমার যে রব পুত পবিত্রা করেছেন আমাকে করেছেন আমি সে রবের এজন্য যখন কি অপবাদ দিবে নিরাশ হবেন না ভরসা করবেন একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে তো আশ্বর দিয়েছে নিষ্কুলুস তিনি ছিলেন পুত পবিত্রা তার চরিত্রে কোনো কালেমা লেপন করার সুযোগ নেই তো তিনি কবে মারা যান হাদিসে এসেছে তিনি মারা গিয়েছেন আমিরে মুআউইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হিজরি সন হচ্ছে 58 হিজরি বলেন কত হিজরি তিনি মারা যান হচ্ছে 17 রমজান কত রমজান আর কত রমজান এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় একজন নারীর জীবন সম্পর্কে বেসিক নলেজ হচ্ছে এইগুলো কবে জন্মগ্রহণ করেছে তার চরিত্র কেমন ছিল আব্বা আম্মা কে ছিল তার জন্ম কবে মৃত্যু কবে এটা জানার দরকারটা আছে না নাই শাসন আম হচ্ছে আর কত হিজড়ি জোরে বলেন কত হিজড়ি যেই দিনে মারা যান দিনটা হচ্ছে রমাজান মাসের সতেরো রমাজান কত রমাজান আর বয়স ছিল আটষট্টি কত বয়স আরো জোরে কত বয়স নবীজির স্ত্রীদের মাঝে সবচাইতে বেশি হাদিস যে স্ত্রী বর্ণনা করেছেন তার নাম হচ্ছে আনহা নবীজির স্ত্রীদের মাঝে নবীজি সবচাইতে যাকে বেশি ভালোবাসতেন তার নাম হচ্ছে তালা আনহা নবীজি নিজেই একটা হাদিসে বলেছেন দেখেন নবীজি হাদিসটা বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা হচ্ছে নবীজি বলছেন হা দ কসামি ফিমা আমলিকু ওয়ালা তুআখিদনি ফিমা তামলিকু ওয়ালা আমলিকু হ্যাঁ আমার রব আমি আমার প্রত্যেকটা বউকে ভালোবেসেছি সবার হক আমি আদায় করেছি বাট আমি আমার একজন স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসতাম তার নাম হচ্ছে আয়েশা দয়া করে মেহেরবানি করে তুমি এর উপরে আমাকে কেমতের দিন পাকড়াও করবো না কারণ আয়েশাকে আমি মন থেকেই প্রচন্ড ভালোবাসতাম সোহানাল্লা পড়ায় একজন যুবক ভাইরা আজকের আলোচনা শিক্ষা হচ্ছে কয়েকটা আমি জাস্ট বলা ট্রাই করছি সংক্ষিপ্ত সময় এক যারা আমরা হাজব্যান্ড হব আমরা বউকে কখনো আর ভালোই বাসবো না কথা বলেন না কেন আপনারা ভালোবাসবো না শুনে নাই ভালোবাসবো না এক নাম্বার দুই নাম্বার যখনই কারো নামে মিথ্যা অপবাদ শুনবো সঙ্গে সঙ্গে বিশ্বাস করবে সঙ্গে সঙ্গে বিশ্বাস করবো ক্রস চেক ডাবল চেক করার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই আগে বুঝবা যে কার নামে শুনছি আদৌ সত্য হতে পারে কিনা কারণ মানুষ বড় ড্যাঞ্জারাস আর আজকাল তো ফেসবুক মার্শাল আছে কিছু হইলে পোস্ট কিছু হইলে আমাদের হুতুদের ইউটিউব চালায় কি যে পায় মাথা খারাপ হয়ে যায় খালি হুতুদের বিরুদ্ধে লেগে থাকে এরকম যুবক বাংলাদেশে আজ না নাই অপবাদ শুনলে বিশ্বাস করা যাবে না আর এখানে আর কথা বলে দেই আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন মানুষ মিথ্যা অপবাব দেয় আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন সময় খারাপ যায় মনে রাখবেন ভালো সময়ে দূরের মানুষও কাছের হয়ে যায় আর খারাপ সময়ে আপন মানুষটাও হাত ছেড়ে দেয় এ কেন যুব এই জন্য আমি বারবার বলি যে ম্যা আপনি বুড়ে বক শুক্রিয়া আদা করতে উসনে মুঝে কি পেগাম দেখা হয় কি কন মেরা আপনা মেরা হয় আমি আমার খারাপ সময়কে ধন্যবাদ দিই আমি আমার বিপদকে ধন্যবাদ দিই এই জন্য যে আমার খারাপ সময় এবং আমার বিপদ আমাকে বুঝে দিয়েছে কে আমার আপন কে আমার প এজন্য যখন অপবাদ দেয় তখন বোঝা যায় যে আসলে কে আমাকে ভালোবাসছে যে ভালোবাসে সে কি বলে জানেন আরে জীবনে সব কত শুনবি বাদ দে না আর যে আপনার হেল্টার্স কি রে সত্যি না রে সত্যি তোর গার্লফ্রেন্ড আছে নাকি রে সত্যি প্রেম করিস কি রে সেইটা বলবে আর যে প্রকৃত পক্ষের বন্ধু সে বলে বন্ধু ম্যা তারা দোষ কন কেয়া বলতায় কই ফারাক নেই জানতাম ঠিক কেনা বলেন যে ভাই আপন মানুষের পরিচয় এইটা অপবাদ আসলে অন্য মানুষ যারা পর তারা জাস্টিফাই করে এটা কি সত্য সত্যি করেছো নাকি গো আর রাজশাহীর মানুষের জবের ব্যাপার কি বে তুই করেছিস না কি বে রাজশাহীর মানুষ তা আমরা এটা করবো না যখনই যা শুনবো জাস্টিফাই করবো যে ইজ ইট রিয়েল ওর ফেক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে এক বউকে ভালোবাসবো দুই হচ্ছে যাই শুনবো মিথ্যা অপবাদে বিশ্বাস করা যাবে না রাজি আছেন তো আর মেয়েদেরকে বলবো আপনারা আজকাল খুব খারাপ হয়ে গিয়েছেন এর কারণ অনেক মেয়ে দেখবেন আমি টু সে সরি এটা আমাকে বলতে হবে অনেক মেয়ের এক পুরুষ দিয়ে হয় না দশটা পুরুষ লাগে কথা ঠিক কেনা বলো যুবক ভাইরা এই যেই মেয়েগুলো দশ পুরুষে আসক্ত হয় দিন শেষে এমন এক কুয়ার ভেতরে পড়ে যেখান থেকে উঠে আর আসতে পারে না ঠেকেনা বলো যুবক আয়েসের মতো হতে হবে আপনাকে আয়েসের দিয়ে আল্লাহ তালনা তার পুরো জীবনে তার নবীকে ভালোবেসেছেন তার স্বামীকে ভালোবেসেছেন পর পুরুষের দিকে কখনো চোখ তুলেও তাকায় নাই মেয়েদেরকে বলবো স্বামী হচ্ছে আপনার জীবনের প্রথম পুরুষ স্বামী হচ্ছে আপনার জীবনের শেষ পুরুষ স্বামীকে বাদ দিয়ে নায়কের তাকাবেন না স্বামীকে বাদ দিয়ে এলাকার কোনো যুবকের দিকেও তাকানো যাবে না ঠেকেরা বলো যুবকেরা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করুক সকলেই পড়ে আবার অনেক মেয়ে আছে দেখবেন স্বামীর উপরে সন্তুষ্ট না বলে যে তোমার তো সিক্স প্যাক নাই অমক যুবকের সিক্স প্যাক আছে তোমার তো সরকারি চাকরি নাই অমক যুবকের সরকারি চাকরি আছে আমার বন্ধুকে আমি একটা কথাই বলবো অমক যুবকের সিক্স প্যাক থাকতে পারে সরকারি চাকরি থাকতে পারে সব থাকতে পারে কিন্তু অমক যুবক আপনাকে ভালোবাসে না আপনার স্বামী আপনাকে প্রকৃত পক্ষের ভালোবাসে যে কেনা প্রিয় ভাই যে দিন শেষে স্বামীকে ভালোবাসার দরকারটা আছে নাই আনহা যেমন নবীকে ভালোবাসতেন রেসপেক্ট করতেন প্রত্যেকটা নারীর এরকম রেসপেক্ট করার দরকারটা যুবক ভাইরা বলো আছে না নাই আল্লাহ প্রত্যেকটা নারীকে আয়েশার মতো স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়া আমি